আজকের ভিডিওতে আমি আপনাদেরকে অনলাইনে ট্রেনের কেবিনের টিকিট কীভাবে কাটতে হয় তা দেখিয়ে দিব এবং বুঝিয়ে দিব, এবং রাতের এবং দিনের কেবিনের মধ্যে যে পার্থক্যগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে বুঝিয়ে দিব। সেই সাথে কী কাজ করলে আপনি ট্রেনের টিকিট কাটতে অসুবিধায় পড়তে পারেন অথবা কিছুক্ষণের জন্য ট্রেনের টিকিট কাটা থেকে ব্যান্ড হয়ে যেতে পারেন সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি। আমি আপনাদেরকে Rail_Sheba অ্যাপের মাধ্যমে দেখাচ্ছি। দেখেন, আমি ঢাকা থেকে কক্সবাজার সিলেক্ট করলাম, আপনাদের যেখানে ইচ্ছে সেখানে সিলেক্ট করতে পারেন। কেবিনগুলো মোটামুটি একই। আমি সব ডেট মেট সিলেক্ট করে নিচ্ছি। আমি সুবিধার্থে নিয়েছি, এই দেখেন ঢাকা টু কক্সবাজার দিয়েছি, সেখান থেকে পর্যটক এক্সপ্রেস দেখাচ্ছে এবং কক্সবাজার এক্সপ্রেস দেখাচ্ছে। আমি আপনাদেরকে ac_s মানে দিনের কেবিন সম্বন্ধে একটু বলবো এখন। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন যে বেশিগুলো হলো ওগুলো ডাবল কেবিন, 6 জন যাওয়া যায়, আর যেগুলো তিনটা করে এগুলো হচ্ছে সিঙ্গেল কেবিন। আপনি সহজে এখানে ফুল কেবিন নিয়ে নিতে পারেন। এটাকে বলে ac_s মানে দিনের কেবিন, এসি কেবিন। এই যে আমি একটা সিলেক্ট করলাম, এই যে আরেকটা সিলেক্ট করলাম, তিনটা সিলেক্ট করলাম। তিনটা সিলেক্ট করে আমি কন্টিনিউ পারচেস করব। আমার কিন্তু টিকিট সিলেক্ট হয়ে গেছে। এভাবে আপনি সিলেক্ট করবেন। এই যে সিলেক্ট হয়ে গেলে আপনার যে নাম্বারে আপনার অ্যাকাউন্টটি করা আছে সেই নাম্বারে একটা ওটিপি চলে যাবে। 4 মিনিট 38 সেকেন্ড দেখাচ্ছে। এর মধ্যে আপনার অ্যাকাউন্টে সব কাজ শেষ করতে হবে, মানে আপনার টিকিট কাটা শেষ করতে হবে পেমেন্ট প্রসেস পর্যন্ত। তো আপনার 1 মিনিটের মধ্যেই চলে আসে। এই যে আমার কিন্তু চলে আসছে ওটিপিটা আমি বসাই দিলাম, ভেরিফাই টিপ দিব। এই যে আমি চলে আসছি পেজে। এখানে আপনি আপনাদের নর্মাল আপনাদের যাত্রীদের নাম লিখবেন, আপনার নাম লিখবেন, আপনার সহযাত্রীর নাম লিখবেন, যে কটা টিকিট কাটবেন সে কটার নাম লিখবেন। নাম লিখে পরবর্তী স্টেপে চলে যাবেন, প্রসিড করবেন। এই যে প্রসিড করলাম, দেখেন এখানে দেখা যাচ্ছে সব কিছু ডিটেলস, কই থেকে কোথায় যাবেন, কখন যাবেন, কোন টিকিট, কোন কোন টিকিট, কত টাকা লাগবে। দেখেন আমার 4830 টাকা লাগছে তিনটা টিকিট, তিনজনই অ্যাডাল্ট। আমি কীভাবে আপনার দাম কমাবেন এটা আমি আপনাদের ভিডিওর শেষ পর্যায়ে বলবো। আপনি কেবিনের টিকিটে কীভাবে দাম কমায় যেতে পারবেন এবং ফুল কেবিন নিতে পারবেন। আপনি যে কোনোভাবেই পেমেন্ট করতে পারেন, বিকাশ আছে, নগদ আছে, অনেক আপনি কার্ড দিয়েও করতে পারেন, উপায় আছে, রকেট আছে। আমি বিকাশ সিলেক্ট করলাম, প্রসিড টু পেমেন্ট করলাম। এই দেখেন বুকিং কনফার্ম হয়ে গেছে, লেখা উঠে গেছে, মানে আপনার ট্রেনের টিকিট বুকিং কনফার্মড। আমি এটা ফুল কেবিন নিচ্ছি, কিন্তু দিনের কেবিন তিনটা টিকিট নিলে ফুল কেবিন হয়ে যায়। এই দেখেন এখানে আপনার বিকাশ নাম্বার দিবেন, বিকাশ নাম্বার থেকে ওরা টাকা কেটে নিবে, আপনি কোড নাম্বার বসাবেন। এটা জেনারেল প্রসিডিওর, এটা আমি আর দেখাচ্ছি না। অবশ্যই এটা যারা অনলাইনে টিকিট কাটবেন তারা অবশ্যই এটা জানেন, অথবা যদি না জানেন আমি আমার চ্যানেলে আগের অনেক ভিডিও আছে, সেখান থেকে আপনি দেখে নিতে পারেন। আমার ডিসক্রিপশন বক্সেও এই বিষয়ে ডিটেলস ভিডিও দেওয়া আছে, দেখে নিতে পারেন। আমার কিন্তু দিনের কেবিনের টিকিট কাটা শেষ, চলুন নিব রাতের কেবিনের টিকিট কাটা আপনাদেরকে দেখাই।
আবারও আমি আগের মতো সব কিছু সেট আপ করে নিব। ডেস্টিনেশন, কোথায় যাবেন, কোথা থেকে যাবেন সব সেট করে নিচ্ছি, ডেট সেট করে নিচ্ছি। আজ আবার আমি টিকিট পেতে চলে আসলাম। এবার আমি কক্সবাজার এক্সপ্রেস নিব, এটা রাত 11টায় ছাড়ে যেহেতু, ac_b তে আমি সিলেক্ট করব। এটাই হচ্ছে রাতের কেবিন। এই যে দেখেন তিনটা কোচ, মানে তিনটা বগি থাকে। টিকিট ফাঁকা কোথায়? এই তো আমি আপনাদেরকে ফুল কেবিন করে দেখাবো। এই যে দুটো ফাঁকা দেখছেন, এটা হচ্ছে সিঙ্গেল কেবিন, দুইটা সিট থাকে ওই রুমে, দুইটা সিটে দুজন থাকবেন। দিনে কিন্তু এটা বেশি হয়ে যেত, দেখতে পান। দিনে কিন্তু সেম কেবিন, কিন্তু সেখানে একটা সিটের জন্য টিকিট বিক্রি করা হয় আর একটা সিট বন্ধ থাকে, একটা সিটে তিনজন। রাতে কিন্তু ওই রুমে দুইটা সিট দুজন যেতে পারবেন, এই জন্য দুটো দেখতে পাচ্ছেন। আর দিনে তিনটা টিকিট দেখতে পাবেন সেম কেবিনের জন্য, একটা সিট অফ থাকে, ওটা আপনি ইচ্ছে করলে ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই। আমি টিকিট কিন্তু বুক করে ফেলছি, আমি এখন নেক্সটে যাব। এই যে আবার আগের মতোই সেম ওটিপি আসবে, আপনি ওটিপি দিয়ে দিবেন। তো দিনের কেবিন রাতের কেবিনের মধ্যে পার্থক্য বুঝতে পারছেন তো? সেম জিনিস কিন্তু জাস্ট টিকিটের হেরফের করে আর কি, টাকা পয়সা একটু কম বেশি থাকে। এই যে ওটিপি চলে আসছে আমার, ভেরিফাই করলাম। এই যে আগের মতোই নাম টাম দিবেন, যে কয়জন যাবেন, দুটো টিকিটে দুজন নাম দিবেন। আর সব ঠিকঠাক থাকলে আপনি এখানে এই যে প্রসিড করে দিলাম। এই যে এখানে টাকা দেখাচ্ছে দেখেন 4900, মানে 4900 রাতে ফুল কেবিনও, কিন্তু এখানে অন্য কেউ থাকবে না, আপনিই শুধু থাকবেন। আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন তারা কিন্তু ফুল কেবিনে যাবেন, তাহলে কোনো ডিস্টার্ব হবে না, সুন্দরভাবে যেতে পারবেন। ফুল কেবিনে সুন্দরভাবে বাচ্চা কাচ্চা নিয়ে ভালোভাবেই যাওয়া যায়, ঘুমায় ঘুমায় যাওয়া যায়, কোনো সমস্যা হয় না। এই যে বিকাশে আমি সিলেক্ট করলাম, বিকাশের মাধ্যমে পেমেন্ট করবো বলে, বেশিরভাগ মানুষ বিকাশে পেমেন্ট করে, এই জন্য আমি বিকাশে দেখাচ্ছি, আপনার চাইলে অন্যভাবে পেমেন্ট করতে পারেন। তো কেবিনে যাওয়ার মধ্যে কিন্তু অনেক আরাম আছে। যারা কক্সবাজারে জার্নি করতে চান ফ্যামিলি সহ বাচ্চা কাচ্চা সহ, গাড়িতে সমস্যা, তারা কিন্তু ট্রেনের কেবিন সিলেক্ট করতে পারেন, খুবই আরামদায়ক হবে। ফুল কেবিন নিয়ে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। প্রসিড টু পেমেন্ট করে দেবো একটু ফোনের মধ্যেই। এরপরের প্রসেস কিন্তু আগের মতোই, আপনি বিকাশে হোক যেভাবে হোক টাকা পেমেন্ট করে টিকিট কনফার্ম করে ফেলতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন আমি এমন একটি কাজ আপনাকে করে দেখাবো যেটি করলে আপনি কিছুক্ষণের জন্য টিকিট কাটা থেকে ব্যান্ড হয়ে যাবেন, মানে কিছুক্ষণ আপনি টিকিট কাটতে পারবেন না। চলুন দেখি। ধরুন আপনি সব ঠিকঠাক করে সব টিকিটের এই পর্যায়ে চলে আসছেন, মানে সব টিকিট সিলেক্ট করে এই পর্যায়ে চলে আসছেন, কিন্তু আপনি চাচ্ছেন এখন আপনি টিকিট কাটবেন না, আপনি ব্যাক করে যাবেন। এই দেখেন আমি ব্যাক করছি, টিকিটের পেজে চলে আসছি, আমি অন্য টিকিট কাটবো এখন। সেটা করে দেখেন এখন আপনি আর টিকিট কাটতে পারবেন না। Multiple order attempt detected, try after 1 minute 13 second. তো আপনাকে এইটুকু মিনিট ওয়েট করতে হবে। এইটুকু ওয়েট করার পর তারপর আপনি টিকিট কাটতে পারবেন। ক্রুশিয়াল সময় কিন্তু এই 1 মিনিটের মধ্যে সব টিকিট শেষ হয়ে যাবে, পরে টিকিটই পাবেন না। তো এই ভুল করবেন, আগে থেকে সব সিলেক্ট করে রাখবেন যে আপনি কোন টিকিট কাটবেন, পরে কিন্তু ডিসিশন চেঞ্জ করা যাবে না। চলুন এবার কম টাকায় আপনি ফুল কেবিন কীভাবে বুক করবেন সেটা আপনাদেরকে দেখাই। আগের মতো আবার অ্যাপে আসলাম, টিকিটের পেজে আসলাম, ac_s select করলাম, দিনের কেবিন। এই যে দেখেন তিনটা ফাঁকা দেখা যাচ্ছে, আমি এই তিনটা সিলেক্ট করব, ফুল কেবিন নিব যেহেতু।
বুঝতে পারছেন? এই যে একটা সিলেক্ট করলাম, দুটো সিলেক্ট করলাম, তিনটে সিলেক্ট করলাম। হ্যাঁ, proceed to payment, sorry proceed করলাম। এই যে আবার আমাদের আগের মতোই ওটিপি আসবে আপনাদের নাম মোবাইল নাম্বারে। মোবাইল নাম্বার কিন্তু ঠিক দিতে হবে, তাছাড়া কিন্তু ওটিপি আসবে না। ওটিপি না আসলে আপনি আগাইতে পারবেন না। এই যে ওটিপি আসছে, ওটিপি আমি দিলাম, ভেরিফাই দিলাম। এই যে আগের মতো এখানে নাম টাম দিবেন, সব নাম টাম যা হয় তা সব দিয়ে দিবেন, তিনজনের নাম দিয়ে দিবেন। এখানে করবেন কি, একটা জায়গায় আপনি দুজন নাম দেওয়ার পরে একটা জায়গায় আপনি অ্যাডাল্টের জায়গায় চাইল্ড সিলেক্ট করে দিবেন। এই চাইল্ড সিলেক্ট করে দেওয়ার সাথে সাথেই আপনার অনেকটা প্রাইস কমে যাবে। মানে আপনার যেখানে তিনটার টিকিট করতে হতো, দেখেন এখন কমে গেছে, দেখেন 4293, আগে কত করছিলাম 4800 টাকার মতো কিন্তু ছিল, এখন কিন্তু আমার 4293 টাকা হয়ে গেছে। একজনের জন্য আপনি চাইল্ড সিলেক্ট করেছেন, মানে দুইজনের জন্য দুইটা অ্যাডাল্ট, হাজব্যান্ড ওয়াইফ, আপনার একটা বাচ্চা আছে, বাচ্চার জন্য আপনি একটা চাইল্ড সিলেক্ট করে এভাবে বুকিং করতে পারেন। এভাবে বুকিং করলে হবে কি, আপনি ফুল কেবিন হয়ে যাবে, কিন্তু আপনি একটু ভাড়া একটু কমে পাইলেন আর কি। এভাবে চাইল্ডকে নিয়ে চাইল্ড সিলেক্ট করে আপনি টিকিটের দাম একটু কমায় ফেলতে পারেন। পুরা কিন্তু রুম কিন্তু আপনারই হয়ে গেল আর কি, দুইটা সিট থাকবে, ফুললি আপনার থাকবে, কিন্তু একটু কম দামে পাইলেন। তাছাড়া আপনার তিনটা টিকিটের ফুল পেমেন্ট করতে হইতো, তখন একটু দাম বেশি যাইতো। তো আগের মতো আপনি এখানে বিকাশে পেমেন্ট করবেন বা যেভাবে করবেন সে পেমেন্ট করে আপনি টিকিটটি বুকিং কনফার্ম করে ফেলবেন। আশা করছি আপনি এই দুটোর পার্থক্যগুলো বুঝে গিয়েছেন, দিনের কেবিন, রাতের কেবিন, এবং কিভাবে একটু কম টাকায় বুকিং করা যায় সেটাও আমি দেখিয়েছি। আশা করছি আপনি আর সমস্যা হবে না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।